জয় জীব। আজকে তাহলে আলোচনা চলছে সৃষ্টি বিজ্ঞান শাস্ত্র। রচয়িতা হচ্ছে কি আদি মুনীশ্বর যোগেশ্বর পণ্ডিত শিবকুমার শাস্ত্রী মহারাজ গোরক্ষপুর। হ্যাঁ, প্রথমে যে দিন দেওয়া যায় যে SHIVMUNI কি জয়, SHIVMUNI কি জয়, SHIVMUNI কি জয়, যোগ বিদ্যা কি জয়, যোগ। যে প্রথমে হচ্ছে কি যে সৃষ্টির রচয়িতা তাহলে কে? সৃষ্টি বিজ্ঞান শাস্ত্রের মধ্যে মজহবী লোকের সবচেয়ে আক্ষেপ আমার সিদ্ধান্ত এই হয় যে যদি ঈশ্বর নেই তো এই সৃষ্টির তৈরিকারী কে? লোক আমাকে বলছে যে যখন কেউ বিনা কারণে হয়নি, যখন কেউ বিনা পিতাতে নেই, তখন এই সৃষ্টির পিতাকে? লোক আমাকে বলছে যে এ প্রত্যক্ষ নিশ্চিত যে বিনা পিতায় সংসারে কেউ নেই, বিনা তৈরিতে কিছু হয়নি, সবের পিতা আছে, সবের তৈরিকারী আছে। অতএব হতে পারে না যে কেউ বিনা পিতার হয় বা কোনো এরূপ বস্তু হয় যার কেউ তৈরিকারী হয়নি। এভাবে নাগপুরে অখিল ভূ অধিবেশনের সময় আর্য সমাজের এক পণ্ডিত দ্বারা আমায় প্রশ্ন করা হয়েছিল। আমি প্রশ্নকর্তাকে বললাম যে আপনি এ কথাতে দৃঢ় থাকবেন যে বিনা পিতাতে কেউ হতে পারে না ও বিনা তৈরিতে কিছু হয় না আর বিনা কারণে কেউ নেই? তিনি বললেন, দৃঢ় কেন থাকবো না, এ তো প্রত্যক্ষ হয়ে আছে। আমি ওই সময় পূর্বোক্ত বাক্যকে এক কালো তক্তাতে যা সামনে ছিল লিখে দিলাম আর বললাম যে একে আপনি পড়ুন, আপনাকে এর উপর কায়েম থাকতে হবে। খুব দেখে নেন, আপনার প্রশ্ন আর মন্তব্য এই আছে যে যখন কেউ বিনা পিতার হতে পারে না, যখন কেউ বিনা তৈরিতে হয় না, তখন এত বড় সংসারকে কে বানালো আর এত বড় সংসারের পিতাকে? তিনি বললেন, আমি খুব দেখেছি বা বুঝেছি, আমার এই প্রশ্ন, আমি এর উপর কায়েম থাকব। আমি বললাম, এক কথা আমারও আছে, এত বড় সংসার থেকেও বড় কেউ আছে কি নেই? এই সংসার থেকেও বড় আপনি কি ঈশ্বরকে মানেননি? তিনি বললেন, মানি। আমি বললাম যে যদি আমি এত বড় সংসারের কারণে বহুত বড় ঈশ্বরকে বলে দিই, যেরূপ যা সমস্ত মজহবী লোকে বলে, তখন আপনি চুপ হয়ে যাবেন আর আমাকে এ বিষয়ে প্রশ্ন করবেন না। আপনি জানেন যে আমি মজহবী ঈশ্বরকে মানি না, এজন্য প্রশ্ন করা গেল যে আখিরে হার মেনে আমারও ঈশ্বর মানতে হবে। কেননা যদি ঈশ্বর না হইতো সংসার পিতা ও তৈরিকারী কে সংসারের? এই প্রশ্নের সবচেয়ে বড় আধার আছে যে বিনা পিতায় বা বিনা কারণে কেউ হতে পারে না। আপনি জানেন যে মজহবী ঈশ্বর বা মজহবী ঈশ্বরকে না মানা ব্যক্তি এ তো বলতে পারে না যে সংসার আপনা আপনি হয়ে গেছে আর এর রচয়িতা বা পিতা কেউ নেই। কেননা দেখা এটাই যায়, এটাই প্রত্যক্ষ যে বিনা পিতায় কেউ নেই, বিনা তৈরিতে কিছু হয় না। তো এত বড় সংসার বিনা তৈরিতে ও বিনা পিতামাতায় কিরূপে হলো? কিন্তু এর খণ্ডন যে বিনা পিতায় কেউ হয় না, মজহব বা মজহবি স্বয়ং করে ও বড় জোরের সাথে বলে। আপনি বলবেন কি রূপে? শুনুন, যদি কেউ বিনা পিতার নেই ও হতে পারে না, তো আপনি বলুন যে এত বড় ঈশ্বরের পিতাকে, ঈশ্বরকে কে বানালেন? ঈশ্বর রচয়িতাকে, ঈশ্বরের পিতার নাম কি ছিল বলুন। স্মরণ আছে যে আপনি এর উপর দৃঢ় থাকার জন্য বলেছেন যে বিনা পিতার মধ্যে কেউ হতে পারে না। যদি কেউ হতে পারে না, তো এত বড় ঈশ্বর কিরূপে বিনা পিতার হতে পারে? যদি এত বড় ঈশ্বর বিনা পিতার হয় ও হতে পারে, তো তা থেকে ছোট সংসার যদি বিনা পিতার হয়ে যায় ও হতে পারে, তো এত বা এতে কি আশ্চর্য আছে? এর উপর বলা গেছে যে ঈশ্বর বিনা পিতার, এজন্য বলা গেছে যে তিনি অনাদি। অনাদির না কেউ পিতা হয় আর না অনাদির কেউ রচয়িতা হয়। আমি বললাম, যদি এ কথা হয় যে অনাদি বললে বা বলে দেওয়া মাত্রই পিতা ও রচয়িতা বানানোর জিম্মেদারি টলে যায়, তো আমি সংসারকেও অনাদি বলছি। আখির সংসার অনাদি না হয়তো আর কি, সংসারকে হতে কে দেখেছে? বলা যায় যে সংসারকে হতে দেখা যায় না, কিন্তু অনুমান হয় যে যখন কেউ বিনা পিতার বা বিনা কারণে নেই বা হয়নি, তখন এত বড় সংসার বিনা পিতায় কিরূপে হয়েছে, বিনা কারণে কিরূপে হয়েছে, আর কিরূপে বিনা তৈরিতে হয়েছে? যদি এ কথা হয় তো আমিও বলবো যে যদি ঈশ্বরের পিতাকে কেউ দেখেনি, কিন্তু যখন কেউ বিনা পিতার হয়নি ও বিনা তৈরিতে কিছু হয়নি, তখন ঈশ্বরেরও পিতা ও তৈরিকারী কেউ হবে। এ কথা অপর যে আপনি তাকে জানেননি। এর উপর এক মজহবি বা মজহবির দিক থেকে আমাকে বলল যে সিদ্ধান্ত এই আছে যে সংসারে তিনি বস্তু অনাদি আছে, যেমন জীব, ঈশ্বর ও সংসারের প্রকৃতি পরমাণু। আমি বললাম, তাহলে তো মজহবি লোকও সবকে অনাদি মানছে। অসংখ্য জীব অনাদি, ঈশ্বর অনাদি, সংসারের সমস্ত জড় প্রকৃতি পরমাণু অনাদি, তো সংসারকেও কেন অনাদি মানতে সব ঝগড়া বাঁধে? সংসার তো অনাদি আছে, প্রতি মিনিটে হাজার মণ মাটি নদী ও নালা দ্বারা কলকল করে সমুদ্রে যাচ্ছে। আচ্ছা, ও এভাবে প্রতি মিনিটে পৃথিবীর প্রলয় হচ্ছে, সমুদ্র যা নেই তাকে বের করেও দেয়। এভাবে আচ্ছা, সরে এভাবে মরে তো অপরদিকে জন্মও নেই। সংসারে আমদানি ও খরচ দুটোই বরাবর আছে। সমুদ্র যদি কোথাও পৃথিবীকে খাচ্ছে তো অপরদিকে কোথাও নতুন দুনিয়া, নতুন দ্বীপ ও নতুন পৃথিবী হচ্ছে। ঠিক এভাবেই এই বিশ্বাকাশে অনেক ভূমণ্ডল যদি পুরানো হয়ে নষ্ট ও বিলীন হয়ে যাচ্ছে তো অপরদিকে হয়েও যাচ্ছে। অনন্ত বিশ্বের ভেতরে জন্ম, মৃত্যু, সৃষ্টি, প্রলয় সব সময় হতে থাকলেও সংসার এভাবে সর্বদা আছে ও সর্বদা থাকবে। এ থেকে আমি বলছি যে সংসার প্রবাহ রূপে অনাদি আছে, তাই তো? আচ্ছা, এর উপর এক মানুষ বলল যে বর্তমানে এই যত মানুষ আছে, যে যত মানুষ আছে কি থেকে উৎপন্ন হলো? আমি বললাম যে সব পিতা থেকে উৎপন্ন হলো। তিনি বললেন যে আমি এই জানতে চাইছি যে ওই মানুষ যে বহুত পুরানো আমলে সবচেয়ে আগে ছিল তা কি কি থেকে উৎপন্ন হলো? আমি বললাম যে ওই পুরানো আমলে থাকা মানুষ যে বহুত আগে ছিল সে নিজ থেকেও পুরানো ও আগের মানুষ থেকে হলো। তিনি বললেন আচ্ছা, তাহলে সে কিরূপে উৎপন্ন হলো? সে তা থেকেও পুরানো ও আগের মানুষ থেকে হলো। তিনি বললেন শেষ পর্যন্ত এর অন্তও আছে? আমি বললাম না, অনাদির আদি অন্ত নেই। সংসারের এ পিতা পুত্রের ক্রম বীজ বৃক্ষের ক্রমের মতো প্রবাহ রূপে অনাদি আছে, প্রবাহ রূপে অনন্ত আছে। আমার এক শিষ্য জানতে চাইল যে স্রষ্টা ও রচয়িতার মধ্যে কিছু পার্থক্য আছে কি নেই, যদি আছে তো কে স্রষ্টা ও কে রচয়িতা? স্রষ্টা এবং রচয়িতা, ধরুন যে আমের এই কাঠ আছে, আমের কাঠকে নিয়ে গিয়ে কাঠের অনেক বস্তুকে ছুতার বানাচ্ছে, চেয়ার, টেবিল ও পালঙ্ক তৈরিকারী সুতার এইসব বস্তুর রচয়িতা। কিন্তু স্রষ্টা সে যে আমের কাঠকে তৈরি করেছে। স্রষ্টার সৃষ্টির বস্তুকে নিয়ে, স্রষ্টার তৈরি কাঠকে নিয়ে বাড়ই বিভিন্ন বস্তুকে বানাচ্ছে। যদি স্রষ্টার রচা, স্রষ্টার উৎপন্ন করা কাঠ না থাকতো তো বাড়ই বা ছুতার কিছুই বাড়ই বানাতে পারতো না। অতএব বাড়ই হলো রচয়িতা, স্রষ্টা। ময়রা চিনি থেকে অনেক প্রকার মিঠাই বানায়, যদি চিনি না হতো তো ময়রা কিছুই বানাতে পারত না। অতএব ময়রা মিঠাইয়ের তৈরিকারী, স্রষ্টা নয়। মিঠাই বা মিঠে রসের স্রষ্টা সে যে আখে বিনা চিনির, বিনা মিঠাইয়ের জন্য মিঠাই ফেলে দেই ও আখের শেকড় থেকে নিয়ে তার উপরের মাথা পর্যন্ত মিঠা রস প্রবাহিত করে দেয়। স্রষ্টা সে যে বিনা গোলাপি রঙের গোলাপের রং ফেলে দেয় ও বিনা ইতরের বা অপরের তাতে সুগন্ধি ফেলে দেয়। ইংরেজিতে মেকার ও ক্রিয়েটার দুটি শব্দ আছে। ময়রা মিঠাইয়ের মেকার ক্রিয়েটার না, আমের বীজ আছে। তখন আমি বললাম, তাহলে কি এ থেকে এ সিদ্ধ হয় না যে আমের বৃক্ষ বা বীজকে উৎপন্নকারী হলো আত্মা? ঈশ্বর তো নির্জীব বা মৃতক বৃক্ষ বা বীজও আছে। যদি ঈশ্বরের কারণে বীজ থেকে বৃক্ষ হয়, তো মরে যাওয়া নির্জীব বীজ থেকেও বৃক্ষ হবে, কিন্তু এরূপ হয় না। মৃতকে ঈশ্বর থাকলেও বিনা আত্মার মৃতক বীজ থেকে বা মৃতক স্ত্রী পুরুষ থেকে বাচ্চা উৎপন্ন হয় না। অতএব যেরূপ এই বৃক্ষকে উৎপন্নকারী জীব বা আত্মা আছে, ওইভাবে বৃক্ষের স্রষ্টা ও পিতা ও পিতা স্রষ্টা ও পিতাও আত্মা আছে। আর ঠিক এভাবে পশু ও পাখিকে উৎপন্নকারী হল জীব বা আত্মা। বস, এভাবে সারা সংসারের কারণ হলো আত্মা, আর এই আত্মাই বা জীবেই স্রষ্টা বা জগতের মূল। এরপর বলা যাবে যে চাঁদ ও সূর্যের তৈরিকারী।